প্রিয় ইমাম ও খতিব ভাইয়েরা, আপনারা এই বয়ান বিশ্বকোষ সংগ্রহ করবেন আপনার সামনে বসে থাকা শত শত নয়, হাজার হাজার মানুষের সামনে আপনার বয়ানকে অনেক বেশি গ্রহণযোগ্য করে তোলার জন্য। আপনি এই বয়ান বিশ্বকোষটি কেন সংগ্রহ করবেন? আপনার সংগ্রহে একটি বিশাল বয়ান বিশ্বকোষ রাখার জন্য? ব্যাপারটা কিন্তু মোটেই এমন নয়। বরং আপনি এই বয়ান বিশ্বকোষ সংগ্রহ করবেন আপনার বয়ানের যোগ্যতাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এই শুক্রবারে বা আজকের মাহফিলে আপনি একটি বয়ান করলেন, এখানেই কিন্তু আপনার শেষ নয়। আপনার মাথায় নতুন এক টেনশন শুরু হয় যে আগামী শুক্রবারে অথবা আগামী মাহফিলে আপনাকে আরও সুন্দর, আরও যুগোপযোগী এবং আরও আকর্ষণীয় একটি বয়ান করতে হবে। ঠিক এই জায়গাটাতেই বয়ান বিশ্বকোষ আপনাকে একদম নিশ্চিন্ত করে রাখবে। প্রিয় ইমাম ও খতিব ভাইয়েরা, আপনারা এই বয়ান বিশ্বকোষ সংগ্রহ করবেন আপনার সামনে বসে থাকা শত শত নয়, হাজার হাজার মানুষের সামনে আপনার বয়ানকে অনেক বেশি গ্রহণযোগ্য করে তোলার জন্য। ১৬ খণ্ডের এই বিশ্বকোষ ভিন্ন ভিন্ন বিষয় বৈচিত্র্য, আধুনিক ও যুগোপযোগী ভাষা এবং কোরআন ও হাদিসের অসংখ্য রেফারেন্সে আপনার বয়ানকে সহজেই গ্রহণযোগ্য করে তুলবে। আর এই বয়ান বিশ্বকোষ হলো আপনার জন্য একটি লাইফ টাইম ইনভেস্ট, যা আপনার বয়ানের যোগ্যতাকে দিন দিন উন্নত থেকে উন্নততর করে তুলবে। তাহলে বলুন, কেন আপনি এই বয়ান বিশ্বকোষ সংগ্রহ করবেন না?